Hello guys, welcome back to my new blog. তো গাইস আজকে আমরা যাব পাকুয়াতে, কারণ কি আমার যেই ফোনটা দিয়ে আমি শ্যুট করছি এই ফোনের ভাই চার্জারের কেবলটা হয়ে গেছে নষ্ট। তো ভাই এখন আর চার্জ টার্জ হয় না, আর বেশি চার্জও নেই ফোনে, দশ পনেরো পার্সেন্ট হয়তো আছে। তো এর জন্য এখন চার্জারের কেবল কিনতে হবে। আর Gazole তো আজকে বৃহস্পতিবার Gazole এর দিকে যাব না, আমি আজকে পাকুয়ার দিকেই যাব মেনলি আর কি রাইড করতে, ব্লগ বানাতে। তো ভাবছি যে ওখান থেকে একটা চার্জারের কেবিলও কিনে নেবো। তো চলো গাইস, এখনও স্নান টান কিছুই করিনি, কেবল ঘুম থেকে উঠলাম, এখন স্নান টান করে রেডি ফেডি হয়ে ফাইনালি বাড়াবো। আর আজকে আমরা যাবো দুজন, আমি সবিক, সবিকের বাড়িতে সবিক আছে। তো চলো এখন স্নান টান করে রেডি ফেডি হয়ে ফাইনালি যাওয়া যাক রাইডে। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এখন এখান থেকে বাড়াবো। আর সবিককে ফোন টোন করা হয়ে গেছে, ও ফাইনালি রেডি হচ্ছে। তো আমি দেখবো যে আজকে এরকমভাবে যাচ্ছি, কোনো জ্যাকেট ফ্যাকেট হেলমেট হেলমেট তো নিতেই হবে, কিন্তু জ্যাকেট ট্যাকেট পরিনি। তো চলো গাইস। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি সবিককে বাড়ির থেকে তুলে নিয়ে। মালটাকে, Malda আসতে চাইছিল না দেখো। তো মালটা এখন, মালটাকে দিয়ে এখন এই যে গোপ্রো সেট করাচ্ছি। আর এই যে আমার বাইক, আমাদের আশপাশের ভিউটা ঠিক এরকম দেখতে পাচ্ছ গাইস। তো ফাইনালি বন্ধুরা আমরা আহিলে একটু সামনে থেকে আমাদের রাইডটা স্টার্ট হচ্ছে। এখান থেকে রাইড বলো ব্লগ বলো দুটোই আমাদের এই জায়গা থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা আজকে ফাইনালি দুই বন্ধু মিলে আবার বেরিয়ে পড়েছি। মেনলি আর কি একটা কাজ আছে যেটার জন্যই আর কি যাওয়া। আর Gazole এ আমি যেতে চাইছিলাম, কিন্তু এ বন্ধু বলে অনেকদিন পাকুয়ার দিকে যাই না, তাহলে তো আজকের দিন একটু পাকুয়ার দিকে যাওয়া যাক। তো এর কারণের জন্য ভাই আজকে কিন্তু বৃহস্পতিবার Gazole এ হাট, মানে বাজার, বড় বাজার আমাদের, মানে লোকালের ভিতর সব থেকে বড় বাজার আমাদের Gazole. তো ওটায় না গিয়ে আমরা যাচ্ছি পাকুয়ার দিকে। আর যেহেতু আমরা একটা কেবিল কিনবো, তো কেবিল তো ভাই সব দিনই খোলা থাকবে কেবিলের দোকান। কেবিল বলতে চার্জারের কেবিল, আমার ফোনের ভাই চার্জারের কেবিলটা পুড়ে গেছে, যার জন্য এখন আর চার্জ টার্জ হচ্ছে না, আর ফোনে বেশি চার্জও নেই। এর কারণে আর কি ভাই কোনো রকম ভাই ডুপ্লিকেট কেবিল দিয়ে চার্জ করে নিয়ে আসছি। তো এই রাস্তা দিয়ে আমরা এতবার যাতায়াত করি না ভাই, কি বলবো, এই রাস্তাটা ছয় কিলোমিটার ভাই ছয় কিলোমিটার মনেই হয় না যে ছয় কিলোমিটার, দুই মিনিটে ভাই এখানে চলে আসছি। আর এটা কি নিয়ে যাচ্ছে ভাই, তরোয়াল নাকি?
আর আমরা এখন সবেমাত্র ফরেস্ট স্ট্যান্ড পার করলাম, আর এখান থেকে আমরা এই যে যাচ্ছি দেখো। আর আজকে যে হারে রোদ উঠেছে না ভাই, মানে এক একদিকে খুশি লাগছে আর একদিকে দুঃখ লাগছে যে একদিকে তো মানে রোদ রোদ উঠেছে খুবই, তো এর জন্য একটু গরম গরম লাগতে পারে। আর খুশি লাগতেছে যে ভাই আজকে ভিডিও কোয়ালিটি একদম মানে ভালো, একদম খুব সুন্দর হবে, কারণ কি যত রোদ ভাই তত ক্লিয়ারনেস ভালো। আর এটা হচ্ছে আমাদের তিন নম্বর ব্রিজ, কিন্তু এখানের কাজ এখনও কমপ্লিট হয়নি দেখো, এখনও রেলিং টেলিং লাগানো হচ্ছে পাইপ ফাইভ হিসাবে। তো ফাইনালি ভাই আমরা চলে এসেছি আমাদের বাবনগোলা ব্রিজে। আর এখন দেখতেই পাচ্ছ ভাই আজকে না ভাই যে কোনো জায়গাতে ভাই একটু তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি, কেন জানি না ভাই। মানে সকালবেলায় বাড়ির থেকে সবজিদের বাড়ি আসতে লাগলো না এক মিনিট, ওখান থেকে ফরেস্ট আসতে লাগলো দু মিনিট, আর এখানে ভাই আসতে আরও এক মিনিটের মধ্যে, এক দুই মিনিটের মধ্যে দেখো চলে আসলাম। ফাইনালি আমাদের চলে এসছে প্রথম পেট্রোল পাম্প, আর এখান থেকেই আমরা পেট্রোলটা ভরবো, কারণ কি ভাই বাইকে তেল বেশি তো নেই, তো জানি না যেতে পারবে কি না অত দূর, তো তার আগেই ভরে নেওয়া ভালো। চলো ভাই পাকুয়াতে তো এখনও ঢুকতে পারিনি, কিন্তু মানে পাকুয়াতে ঢুকে গেছি, কিন্তু এই বাসটার জন্য ভাই আর আগে যেতে পারছি না, কারণ ভাই বাসটা একদম চলছে রোডের মধ্যে দিয়ে, আর এতক্ষণ তো ভাই সাইডও দিচ্ছিল না। তো ফাইনালি আমাদের অবশেষে ডেটা কেবিল কেনা হলো। কেবিলটা তো একটা ভালো পাইনি, কিন্তু কাম চলার মতন হয়ে যাবে, তো এর জন্য আর কি বেশি দেরি করলাম না, ফাটাফাট নিয়ে নিয়েছি। তো ওটাও দেখাচ্ছি একটু সামনে গিয়ে। তো এখানে একটু ভিড় ভাড় বেশি, আর আমাদের এখানেও কিন্তু স্টাইল বাজার আছে ভাই। আমার বাইকে না একদম পুরো সিস্ট মানে কি বলবো ফুল সার্ভিসিং করা দেবে। তো এই হ্যান্ডেলটা ভাই অনেকটা ব্যাকা হয়ে গেছে, মানে অনেকবার পাছার টাছার খেতে খেতে ভাই এত ব্যান্ড হয়েছে না ভাই, এখন সোজা করলে আর সোজা হচ্ছে না, ভেঙে যাবে। তো এই কারণে ভাবছিলাম যে এই হ্যান্ডেলটা চেঞ্জ করবো, আরও অনেক কাজ আছে যেগুলো কাজ করাতে হবে। তো এখন ভাই বর্তমান তো এখন করাচ্ছি না, মানে এখানেও দেখো এই যে টিভির শোরুম, তো এখান থেকে করালে করাতে পারি।
কিন্তু আমি করাতে চাই ভাই আমাদের I Gazole showroom থেকে, কারণ কি ভাই আমাদের ওটা চেনাশোনা আছে, জানাশোনা। তো এগুলো জায়গায় ভাই আমি এখনও পর্যন্ত কোনোদিন সার্ভিসিং করাইনি। তো এখানে আমাদের সবিক আঙ্কেল গিয়েছিল দোকানে, তো দোকানে কি হলো অনলাইন নেই মনে আবার ঘুরে চলে আসলো। হ্যাঁ
সামনে বার
সামনে বার বার তো কি হয়েছে। আর এখানে দেখো ভাই এগুলো সব কটা গাড়ি সেলে বসিয়ে রেখেছে। আচ্ছা এগুলো এগুলো গাড়ি রাখে কোন জায়গা?
এগুলি ভাই।
সারা রাত? হাট।
হ্যাঁ, ওই যে ওইগুলো দিয়ে ঢুকায়, তারপর দিয়ে ঢুকায়।
তো জায়গাটা দেখো ভাই, এত সুন্দর জায়গা না। আর শুরুয়াতি এত ভয়ঙ্কর হয়েছে ভাই, মানে দোকান থেকে জাস্ট জলের বোতলটা কিনেছি, কিনা একটু সামনে গিয়ে ভাই একটা মুরগির বাচ্চা মরে গেল, একদম পুরো জায়গা স্পোর্ট।
কাতিল কাতিল ছেলে, কাতিল একটা খুন করে এসছে কে বলি।
তো সবিক এখানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ভাই দু চাক্কা জল দিয়ে দিল, আর ইঞ্জিনের পাশে রাখছে জলের বোতলটা, পুরো গরম হয়ে যাবে। তো এই জায়গাটা ভাই কেমন লাগছে একবার এটা দেখো ভাই সব বিউটিফুল।
কোথায় বলো, সবাই কমেন্ট করে বলতে কোথায় এটা?
এই জায়গাটা অলরেডি পাকুয়ার লোকজন তো অনেক মানুষই চিনবা, যদি চিনে থাকো কমেন্ট। তো এখানে আমরা একটু ওয়াটার ব্রেক নিয়েছি, তো এখানে একটু ওয়াটার পান টান করে তারপর আমরা সামনের দিকে যাব। আর এদিকে সত্যি ভাই এগুলো জায়গা না ভাই রাত্রেবেলা। তো ভাই যেখান থেকে এখন আমি পিছিয়ে বসবো, আমাদের সবিক বন্ধু চালাবে। গাইজ রাস্তা দেখো ভাই, অফ রোডই অফ রোড। ও ও ভাই আসলে ভাই এগুলো হচ্ছে রাস্তার কারণে, এক সাইড ভালো এক সাইড খারাপ, আর এখানে তো ভাই দু সাইডই ভালো মানে খারাপ। ও মাইক রাস্তা ভাই অসাধারণ। তো এখানে আমরা রাস্তা রং রাস্তায় ঢুকে গেছিলাম, মানে রং রুটে ঢুকে গেছিলাম, এখন আমরা ঠিকঠাক রাস্তায় যাচ্ছি। এই যে দেখো, ওরে বন্ধু এটা কি স্কুল? দেখতে ভালো, হ্যাঁ কত সুন্দর স্কুলটা।
আমি তো বললাম পার্ক মনে হয়।
ভাই এদিকে দেখো একদম পুরো একদম মাঠ দেখা যাচ্ছে, একদম পুরো শেষ মাথা অবধি, আর একদম পুরো একদম এরকম স্লোপিন স্লোপিন। আর এখানে একটা বট গাছ। আর এই দেখো আমি বাড়ির থেকে ভুল করে কারেন্টের বিলে বিল বিলের চালানটা নিয়ে চলে এসেছি। এ ভাই, তো ফাইনালি আমরা চলে এসেছি জগজীবনপুর হাই স্কুলে, আর মাঠের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন সেই রাজার বাড়িতে। ভগবান জানে ভাই কোন রাজা এখানে রাজ বাড়ি বানিয়েছিল ভাই, না রাস্তা ভালো না কোনো কিছু ভালো। এটা গরিব রাজা ছিল ভাই, যে এরকম জায়গাতে ভাই বাড়ি বানিয়েছে। সেই জায়গা আমরা দেখতে এসেছি আজকে, রাজার বাড়ি এটা। বাইক ঢুকাতে দেবে?
চপল।
হ্যাঁ, কি বলছ?
চপল। চপল।
ও ভাই,
এই রাজার বাড়িতে ক্যামেরা লাগানো দেখ,
রাজা সিকিউরিটি লাগিয়েছে, খাজানা আছে।
অনেক খাজানা আছে না।
এই যে গাইস ফাইনালি আমাদের জগজীবনপুরের রাজার বাড়ি। এই এটা ধরো, এটা ধরো। ভাই এখানে না গরিব রাজা বাড়ি বানিয়েছিল না সই, না রাস্তা ভালো করেছে না বাড়িটা ভালো করে করেছে অর্ধেক। চলো একটু তোমাকে
আমি বুঝতে পারি এখানে রাজা কি থাকতো?
থাকতো না, এই জায়গায় গার্লফ্রেন্ডের বাড়ি ছিল মনে হয়।
আচ্ছা এবার বুঝেছি।
ফেলবে এটা কি আমি
এই জিনিসটা কি বলো তোমরা যারা যারা জানো সবাই কমেন্ট করে বলো কি জিনিস এটা।
সেটাই তো
আমার আউট অফ ইসে মানে আমার ইধার সে নিকল যা রা হ্যায় সব কুছ।
এমন থিম দিয়ে বানিয়েছে না, মানে কের মাথায় ঢুকবে না। ওদিকে ভাই রিলস চলছে, মানুষরা রিলস বানাচ্ছে। আর এগুলো কি? এটা এটা
এগুলো হচ্ছে কার্যালয়, এখানে লোক থাকে।
মানে এরকম।
হ্যাঁ,
এই যে আর একটা,
ছেলেপেলে এখন আড্ডা মারছে।
বাস এইটুকুই।
দাদা, ওরা তখন কি আজে বাজে করছে, এত জায়গাটাই অসভ্য করে দিল।
তাই
ভাই
আমাদেরকে বলছিস কেন? একটা সিভিক পুলিশ আছে, ওকে গিয়ে বল।
ওই যে এখন পালাচ্ছে, এখন পালাচ্ছে।
ও
ভাই তোকে বাড়ি কন এনে এনে বাড়ি তোকে। তো এখন বলতে আমার কথাটা, আমি এখন ইয়ে হবো,
সুসাইড করছে ছেলেটা।
সুসাইড করতে যাচ্ছি। ভালো থেকো তোমরা সবাই, আর দেখা হবে পরে, পরে পরে পরের জন্য দেখা হবে।
ভালো মতন মরিস, ঠিক আছে, ভালো মতন মরিস।
বাই বাই, মরে গেলাম।
আমি তো ভাই এখান দিয়ে নামছি না, আমি নামবো এখান দিয়ে। ও ভাই, তো ভাই লোক চলো একটু অনেকক্ষণ পর একটু ছায়া জায়গা পেয়েছি, আর এখানে একটু রেস্ট করার জন্য একদম পারফেক্ট জায়গা। এই যে দেখো, হুম, তো এখানে একটু রেস্ট করে নিই, তারপর তোমাদেরকে আরো বাকি কথা বলছি। ভাই লোক, তো জায়গাটা তো ভাই ঘুরলাম, শুধু ইটের দেওয়াল আর কিছুই নেই। তো যাই হোক, অনেক সুন্দর লেগেছে এরকম জায়গায়, অনেক মানে নতুন তো ভালোই লাগছে, অতটা খারাপ না। তবে এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, আর একটু হবে বাকি আছে। এখন তো ভাই পুরো রোদ, এইরকম রোদে ভাই না আসলেই ভালো হয়, ঠিক না বন্ধু? খুব রোদ দেখতেই পাচ্ছ। তো এখন এখান থেকে আমরা বাড়াবো, আমাদের ক্যামেরা ফ্যামেরা সব মাউন্ট আছে। তখন আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে না গিয়ে এখন আমরা যাবো নতুন রাস্তা দিয়ে, এদিক দিয়ে ডাল্লা দিয়ে, ডাল্লার দিক দিয়ে যাবো। চল চলো গাইস, ফটাফট রেডি হয়ে নি, তারপর বাকি কথা বলছি। ফাইনালি আমরা এখান এখান থেকে বাড়াচ্ছি। আর এখন যাওয়ার সময় যাবো একদম পুরোটাই নতুন রাস্তা দিয়ে, কারণ কি ভাই যে রাস্তা দিয়ে একবার এসেছি ওই রাস্তায় একদম পুরো মানে কি বলবো এত কষ্ট হয়েছে।
হুম ওটা বিকেলবেলা। গাইস রাইড করতে করতে দেখো এই মাঠটা এত সুন্দর লাগছে না, এখানে দাঁড়িয়ে গেছি। এখন এখান থেকে আমি চালাবো, সবিক বসবে পিছনে। ওই যে একটা গাড়ি ট্রাক্টর আসছে, ওইখান দিয়ে এদিক দিয়ে সোজা মাঠের মধ্যে দিয়ে যাব। আর তোমার গাইস এত সুন্দর রাস্তা এদিকে না ভাই, কি বলবো, মন ভরে গেছে। আর আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম ভাই, ওই রাস্তা ভাই ওর থেকে ভাই কাঁচরা রাস্তা ভাই, কাঁচরা, ছি। তো ভাই ফাইনালি আমরা অলরেডি পাকুয়াতে অলরেডি এখনই আসলাম ভাই। এইরকম ভাই উবার খাবার রাস্তা না ভাই, কি বলবো, এরকম রাস্তা দিয়ে রাইড করতে করতে এখন পাকুয়াতে আর কি ঢুকবো, এখনো ঢুকিনি। তো যেখানে আমরা দাঁড়িয়েছিলাম ওই জায়গাটা একটু সামনেই আছে, চলো তোমাদেরকেও দেখাচ্ছি।